মানে পুরা দেশটা কেমন জানি একটা লক্কর জক্কর অবস্থায় চলতেছে। তো এইভাবেই প্রত্যেকটা অপরাধী স্বাধীনভাবে চলাচল করতেছে এবং নতুন নতুন অপরাধ করার জন্য তারা আরও শক্তি নিতেছে। যে গত বুধবার দিন রাত্রে আপনারা দেখছেন যে বাংলাদেশের যে হৃৎপিণ্ড, দেখেন একটা মানুষ যে গ্রামের বাড়িতে থাকে তার বিটামাটির এবং তার ক্ষেত ক্ষেতের জমির কিছু কাগজপাতি থাকে, এগুলি খুব গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে হেফাজত করে যেন উই পোকা না ধরে, ছার পোকা না খায়, হ্যাঁ তেলা পোকা নষ্ট না করে, ইঁদুরে কেটে না ফেলে, কারণ জমি জমার কাগজ এগুলি খুব দামি জিনিস, মূল্যবান জিনিস, এগুলির খুব হেফাজত করে। তো গ্রামের একজন ব্যক্তির এই সমস্ত কাগজপত্রর চাইতে শহরের যেই লোকটা আছে বিশাল একটি বাড়ি নিয়ে, ফ্ল্যাট নিয়ে, তার কাগজগুলি আরও তার কাছে দামি। তো এইভাবে আমাদের দেশেরও কিছু কাগজপাতি আছে। আপনার যেমন বাড়ি ঘরের কাগজ আছে, ফসলের জমির কাগজপাতি আছে, অনুরূপভাবে আমাদের এই দেশটারও কিছু গুরুত্বপূর্ণ কাগজপাতি আছে। তো এই কাগজপাতি হেফাজত করা এটা কি গুরুত্বপূর্ণ বিষয় নয়? তো এই কাগজপাতি যেই জায়গাতে থাকে সেটাকে বলা হয় সচিবালয়। এটা একটা দেশের হৃৎপিণ্ড, কলিজার মতো। তো সেই সচিবালয়ে আগুন লেগে বেশ কয়েকজন আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তার অফিস একেবারে পুরো ছারখার হয়ে গেছে। এটা কিভাবে হয়? যেখানে দেশের মানে হাই কোয়ালিটির সিকিউরিটি যেখানে মজুদ থাকে সেখানে এটা কিভাবে হয় বুঝে আসে না। এরপরে আরও আশ্চর্য ধরনের ঘটনা হচ্ছে, এই আগুন লাগার পর ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তারা যখন আসে তখন একজন ফায়ার সার্ভিসের কর্মীকে একটি ট্রাক চাপা দিয়ে জায়গাতেই একেবারে মেরে ফেলেছে। মারার পর ওই ট্রাকটা চলে গেছে, কিন্তু ওই ট্রাকটাকে ধরতে পারে নাই। মানে পুরা দেশটা কেমন জানি একটা লক্কর জক্কর অবস্থায় চলতেছে। কিছুদিন আগে আমাদের ইসলামী অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট ইসলামী আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, তেনার ওই কারের মধ্যে একটি বাস চাপা দিয়েছে, হুজুরের চোখের মধ্যে অনেকটা আঘাত পাইছে। তো হুজুর যা বলল আর কি, যে ওইটা পরিকল্পিতভাবে হুজুরের উপরে অ্যাটাক করছে, ওই ট্রাকটা হামলা করছে। তারপরে আপনারা দেখছেন যে ওই যে সমন্বয়ক সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, এদের গাড়িতে প্রায় দুইবার এরকম ট্রাক দিয়ে চাপা দেওয়া হয়েছে, ওদের গাড়িগুলি ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এই যে এখন যে প্রশাসন আছে, আপনার কি বলে এগুলির হাইওয়ে থাকে যে আপনার হাইওয়ের যে পুলিশ, এরা কি দায়িত্ব পালন করে এই কারগুলির নাম্বারগুলি পর্যন্ত বলতে পারে নাই, ড্রাইভারগুলিকে ধরতে পারে নাই, মালিকগুলিকে চিহ্নিত করতে পারে নাই। তো এইভাবেই প্রত্যেকটা অপরাধী স্বাধীনভাবে চলাচল করতেছে এবং নতুন নতুন অপরাধ করার জন্য তারা আরও শক্তি নিতেছে। তো বলতেছিলাম যে বিপদ আপদ শুধু আমাদের উপরে আসে না, এই যে দেখছেন এত বড় বড় উপদেষ্টা, তাদের উপরে বিপদ এসে গেছে। বড় বড় হইলে উপদেষ্টা এমন লোককে বানানো হয়েছে যেটা মানে রিটায়ার্ড হয়ে গেছে। রিটায়ার্ড যে সরকারের যে একটা নিয়ম রাখছে এটার একটা কারণ আছে, কিন্তু কারণটা কি, মানে একটা মানুষ তার দায়িত্বে যখন সে তার মধ্যে মানে যোগ্যতাটার মধ্যে ভাটা চলে আসে, মানুষের যখন বয়স বাড়তে থাকে তার স্মৃতিশক্তি লোপ পাইতে থাকে, বোঝানোর দক্ষতা তার কমতে থাকে, তো তখনই একটা বয়স রাখছে যে সময় তাকে রিটায়ার্ড দিয়ে দেওয়া হয় যে এখন তার কাছ থেকে ওই রকম আর ফল পাওয়া যাবে না, অতএব দীর্ঘদিন সে পরিশ্রম করছে, এখন সে অবসর নেক। তো এরকম যারা অন্যান্য পোস্ট থেকে রিটায়ার্ড হয়ে গেছে তাদেরকে ধরে ধরে মানে একেবারে বৃদ্ধ, একেবারে মানে মৃত্যুর দ্বার প্রান্তে যে যারা, তাদেরকে ধরে ধরে উপদেষ্টা বানানো হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখছেন হাসিন আরিফ সাহেব মানে একজন উপদেষ্টা মারা গেল, মানে একেবারে বৃদ্ধ লোকটা, ওনাকে উপদেষ্টা বানানো হইল। আর জোয়ান যাদেরকে বানানো হয়েছে এইগুলি খুবই মানে চরিত্র দূষিত চরিত্র। একজনের উপদেষ্টার ব্যাপারে সর্বমহলে আপনার আলোচনা হয়েছে, তাকে যেন উপদেষ্টা না বানানো হয়, তো একটুও তোয়াক্কা করা হয় না, তাকে উপদেষ্টা বানিয়ে দিয়েছে। তার কি যোগ্যতা? সে একজন চলচ্চিত্র নির্মাতা, নাটক বানা, তার নাটকে যারা অভিনয় করে, যারা নাট্যশিল্পী, তারাই দাবি করেছে যে বাংলা নাটকের মধ্যে এই ফারুকী, মুস্তফা সারোয়ার ফারুকী সর্বপ্রথম গালি ঢুকিয়েছে। তো বাংলা নাটকের মধ্যে নাকি যে আমাদের অলিগলিতে যে সমস্ত গালি হয়, আমাদের গ্রামগঞ্জের ছোট বাচ্চারা তারপরে একটু খেয়ালিপনা করে বড়রা যে একজন আরেকজনের গালি দেয়, যে এই সমস্ত অশ্লীল গালিগুলি এখন ওই বাংলা নাটকেও ঢুকে ঢুকে গেছে। তো এই কাজটা যে করছে তারই উপদেষ্টা বানানো হয়েছে। চিন্তা করছেন, এরকম কুচরিত্র মানুষ যদি রাষ্ট্রে পরিচালনার দায়িত্ব পা, তাহলে কীরকম রাষ্ট্র পরিচালনা করবে? তো যাই হোক, মুসিবত তাদের উপরেও আসে, আমাদের উপরেও আসে। এজন্য মুসিবতের মধ্যে আল্লাহ পাকের উপর আমাদের পরিপূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। রাত আসার পরে যেভাবে সকাল চলে আসে, রাত যত অন্ধকার হয় সকাল তত কাছের হয়। আমাদের বিপদগুলি যত বড় হবে, আমাদের বিপদের পরে যে সুখ অপেক্ষা করতেছে দিনের মতো, সেটাও তত মজার হবে, আনন্দের হবে।